আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নয় নম্বর অধ্যায়ে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তার মধ্যে আছে হচ্ছে এই ছয় নম্বরটা পারমুটিট। এটার পরে এই পারমুটিটে ব্যবহৃত কৃত্রিম জিওলাইটের রাসায়নিক সংকেত লেখো, এটা ইম্পর্টেন্ট। পানির স্থায়ী খরতার কারণ কি, এটা ইম্পর্টেন্ট। পানির স্থায়ী খরতার কারণ কীভাবে আসতে পারে, অথবা আসতে পারে খর পানি মৃদু পানির কাকে বলে উদাহরণ দাও। তো এগুলো আমরা একটু পড়বো আস্তে আস্তে দেখি। খর পানি কাকে বলে উদাহরণ দাও। যে পানিতে সাবানের ফেনা সহজে উৎপন্ন হয় না তাকে খর পানি বলা হয়। যেমন সমুদ্রের পানি, নদীর পানি, ঝর্ণার পানি, টিউবওয়েলের পানি, এগুলো কিন্তু সাবানের ফেনা সহজে উৎপন্ন হয় না, এগুলো হচ্ছে খর পানি। মৃদু পানি কি বলছে, যে পানিতে সাবানের ফেনা সহজে উৎপন্ন হয় তাকে মৃদু পানি বলা হয়, যেমন বৃষ্টির পানি। এবং পাতিত পানি বলতে বোঝায় যে পানিকে ফুটানোর পরে অবশেষ থাকে বাট উপরের যে অংশগুলো থাকে, যে পানিটা থাকে তার নাম হচ্ছে পাতিত পানি। অথবা এইভাবে চিন্তা করতে পারো যে কোনো পানিকে ফুটালে বাষ্প আকারে যে উড়ে যায়, সেই উড়ে যাওয়া বাষ্পটাকে যদি আমরা জমা করি তাহলে পানি আকারে জমা হয়, সেই পানিটার নাম হচ্ছে পাতিত পানি। তো আমরা দেখতে পাচ্ছি যে মৃদু পানি এবং খর পানি কাকে বলে, এটা খুব সহজ প্রশ্ন। আমি আবারও বলছি, মৃদু পানি কাকে বলে, যে পানিতে সাবানের ফেনা সহজে উৎপন্ন হয় তাকে মৃদু পানি বলা হয়, যেমন বৃষ্টির পানি এবং পাতিত পানি। পানির খরতার কারণ কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যে পানির খরতার কারণ কি। বলছে পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং আয়রনের বাইকার্বনেট বা সালফেট বা ক্লোরাইড ইত্যাদি লবণ থাকে বলে পানি খর হয়। খুব খেয়াল করে দেখব, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম যে কোনো ধাতু হতে পারে, বাট কি বলছে তার বাইকার্বনেট লবণ, সালফেট লবণ এবং ক্লোরাইড লবণ হওয়া যাবে না। তবে এখানে আমরা মেইনলি চিন্তা করব যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং আয়রন, এই চারটা আমরা মনে রাখার চেষ্টা করব। কি কি? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং আয়রন ইত্যাদির বাইকার্বনেট, সালফেট বা ক্লোরাইড লবণ দ্রবীভূত থাকে বলে পানি খর হয়। কারণ কি? কারণ এগুলো থাকলে সহজেই আমরা সাবান দিয়ে যে ময়লা দূর করবো সেটা করতে পারি না, কারণ এরা সাবানকে বাধাগ্রস্ত করে এবং পরিষ্কার হতে কি হয়, বাধা দেয়। এই জন্যই একে আমরা খর পানি বলি। তাহলে পানির মধ্যে যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ইত্যাদির সালফেট বা ক্লোরাইড লবণ থাকে তখন আমরা বলি এই পানিটা খর পানি। তাহলে পানির খরতার কারণ আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এরপরে পারমোটিট কি? পারমোটিট কি বলতে বোঝাচ্ছে যে এর সংকেত কি মূলত এবং এটাকে কি আকারে থাকে। তো যখনই বলছে অদ্রবণীয়, পারমোটিট হলো অদ্রবণীয়, এর অর্থ হচ্ছে এই যে পারমোটিট আমরা লিখছি, ধরলাম এখানে একটা পারমোটিট দানা আছে। এইটা পানিতে সহজে কি হবে না, গলে যাবে না, অর্থাৎ একে বলছি অদ্রবণীয়। কিন্তু এর যে গঠন কাঠামোটা আছে তার মধ্যে কি আছে, কিছু পানি আমরা দেখতে পাচ্ছি যে এইচ টু ও। এইটা থাকার কারণে আমরা বুঝছি যে এটা আর্দ্র, অর্থাৎ পানি থাকার অর্থ হচ্ছে এটা আর্দ্র। আর যেহেতু এই জিনিসটা পানি দিলে গলে না বা দ্রবীভূত হয় না, তাই এর নাম হচ্ছে অদ্রবণীয়। সুতরাং আমরা বলতে পারি এটি অদ্রবণীয় এবং আর্দ্র। সাথে যেহেতু সোডিয়াম লেখা আছে তাই সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থোসিলিকেট। এরপর আমরা চলে যাচ্ছি আর একটা ইম্পর্টেন্ট প্রশ্নে, খর পানি মৃদু পানির মধ্যে পার্থক্য অথবা খর পানি মৃদু পানির মধ্যে পার্থক্যগুলো লেখো, এ আকারে অনেকবার পরীক্ষা আসছে। তো আমরা সহজ ভাষায় যদি বলি, খর পানি কি? অল্প সাবানে সহজে ফেনা উৎপন্ন হয় না, কারণ ওই যে পানির মধ্যে কি থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি থাকে বলে এই পানিতে সাবানের ফেনা সহজে উৎপন্ন হয় না। আর মৃদু পানিতে সাবানের ফেনা সহজে উৎপন্ন হয়, কারণ এ পানিতে কি থাকে না, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদির সালফেট বা ক্লোরাইড লবণ থাকে না, এই জন্য পানি সহজে এই পানিতে সহজে ফেনা উৎপন্ন হয়। দুই নম্বর, ধৌত কাজে সাবানের অপচয় হয়, কারণ তোমরা জানো যে ধৌত কাজ করতে গেলে যেহেতু এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন থাকে, তাই আমরা বলতে পারি পানিতে সাবান অপচয় বেশি হয়, আর ধৌত কাজে সাবান অপচয় হয় না। এই পানিতে খাদ্য সহজে সিদ্ধ হয় না, কারণ এর মধ্যে কি আছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন আছে ইত্যাদির কারণে এই পানিটা সহজে সিদ্ধও হয় না। আর মৃদু পানি কি, খাদ্যদ্রব্য সহজে সিদ্ধ হয়। ফুটন্ত পানিতে রঙের পরিবর্তন হয়। তোমরা নিশ্চয়ই দেখেছো টিউবওয়েলে পানি নিয়ে যদি ফোটাতে ফোটাই আমরা, তাহলে দেখা যাবে যে নিচে এক ধরনের সাদা স্তর পড়েছে, ওটা ক্যালসিয়াম বাই কার্বনেটের স্তর পড়ে গেছে, নিচে ক্যালসিয়াম কার্বনেট আকারে পড়ে গেছে। তো এইখানে আমরা দেখতে দেখতে পাবো যে ওই পানিটা উপরে সাদা একদম ফ্রেশ সাদা হয়ে গেছে, পানির যে কালার ছিল কালারটা পরিবর্তন হয়ে গেছে। এরপরে চার নম্বর আমরা বলছি ডান পাশে মৃদু পানিতে ফুটন্ত পানির রঙের পরিবর্তন হয় না, অর্থাৎ মৃদু পানিটা তো মৃদুই, এই জন্য এটা রঙের পরিবর্তন হয় না। যেমন তুমি দেখতে চাইলে তোমরা ওই যে বৃষ্টির পানি আছে, যে বৃষ্টির পানিটাকে তোমরা একটু পাতিলে ধরে তোমরা ফোটাতে পারো, দেখবে যে কোনো রঙের পরিবর্তন হবে না। খর পানি বয়লার বা কেটলিতে ফোটালে তলানি পড়ে, একটু আগে যেটা বললাম যে তলানি পড়ে জন্যই তো রঙের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে বয়লার বা কেটলিতে যদি আমরা ফোটাই তাহলে তলানি পড়বে। আর মৃদু পানিতে যেহেতু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন থাকে না, কার্বনেট থাকে না, তাই এদের কোনো তলানি কিন্তু পড়ে না। এই পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদির ক্লোরাইড বা সালফেট লবণ দ্রবীভূত থাকে, আর এই পানিতে বলছি বারবার যে থাকে না।
লন্ড্রি বা কারখানা এটা ব্যবহারের অনুপযোগী। কারণ কি? এটা অনুপযোগী এই কারণেই যে এর মধ্যে অনেক ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন থাকে, যা লন্ড্রিতে করতে গেলে কাপড়ে দাগ পড়বে, কারখানায় ব্যবহার করলে বয়লার নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা ব্যবহারে অনুপযোগী। কিন্তু মৃদু পানিতে যেহেতু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন থাকে না, তাই লন্ড্রিতে কাপড়ে দাগ পড়বে না আয়রন না থাকার কারণে, এবং কারখানাতে লন যে বয়লার বা চিলার থাকে এগুলো নষ্ট হবে না। খরপানি, খরপানিতে কি হয় বলছে দাঁত এবং হাড় শক্ত হয়, কারণ এখানে কি থাকে? ক্যালসিয়াম লবণ থাকে, যা শরীরের জন্য অনেক উপকারী আমরা বলছি। আর মৃদু পানির মধ্যে এগুলো থাকে না বলে এগুলো আমাদের জন্য উপকারী নয়। খরপানি, খরপানিতে সীসা একটু বেশি থাকে, সরি কম থাকে, আর মৃদু পানিতে সীসা বেশি থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম এতক্ষণ যা পড়েছি তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমাদের এই দুইটা, এই যে আট এবং নয়, আমরা বলছি যে সুবিধা কোনটা? খরপানির সুবিধা কিন্তু এই দুইটা, আট এবং নয়টা হচ্ছে সুবিধা। যদি কখনো পরীক্ষা আসে খরপানি এবং মৃদু পানির সুবিধা অসুবিধাগুলো লেখো, তখন কিন্তু আমরা বলবো যে খরপানির সুবিধা হচ্ছে শক্ত হাড় এবং দাঁত গঠনের জন্য উপকারী, এবং খরপানিতে অল্প মাত্রায় সীসা থাকে। আর মৃদু পানির এই দুইটা যদি সুবিধা হয় খরপানির, তাহলে মৃদু পানির কিন্তু এই দুইটাই অসুবিধা। খরপানিতে যেহেতু ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম থাকে না, তাই শরীরের জন্য পুষ্টিকর নয়, আর মৃদু পানিতে সীসা অধিক মাত্রায় থাকে। আচ্ছা, এবার তোমরা দেখো খরপানিতে খরপানি ব্যবহারের সুবিধাগুলো কি, পরীক্ষায় দুইবার আসছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে দাঁত এবং হাড় শক্ত হয় কারণ ক্যালসিয়াম লবণ থাকে, খরপানিতে ধাতব লবণ অবস্থায় স্বাস্থ্য উপকারী, খরপানির মৃদু পানির তুলনায় সীসার পরিমাণ কম থাকে। এবার খরপানি ব্যবহারের অসুবিধাগুলো কি, যত আমরা পড়েছি এতক্ষণ সবই কিন্তু অসুবিধা। ধৌত কাজে সাবান অপচয় বেশি হয়, বয়লারে বা রান্নার কাজে হাঁড়ি পাতিলে দাগ তলানি পড়ে, তাপশক্তির অপচয় হয়, কাগজ শিল্পে দাগ পড়ে, কৃত্রিম শিল্পে দাগ পড়ে, এমনকি যে কাপড়ে আমরা লন্ড্রিতে কাপড় ব্যবহার করি সে কাপড়ে দাগ পড়ে, দীর্ঘদিন ধরে ব্যবহার করলে পানি গ্রহণ করলে এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এ কাজে রান্না সহজে সিদ্ধ হয় না, রান্না সহজে রান্না করার তরকারি সুস্বাদু হয় না, ইত্যাদি আর কি। আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আছে, আমরা একটু আগাই সামনের দিকে, তবে এটাও পরীক্ষায় কিন্তু একবার এসেছিল, স্থায়ী এবং অস্থায়ী মধ্যে পার্থক্যটা একবার পরীক্ষায় এসেছে। আমরা জানি স্থায়ী ক্ষরতা কি, যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ইত্যাদি যদি সালফেট বা ক্লোরাইড লবণ থাকে এটা হচ্ছে স্থায়ী ক্ষয়। কিন্তু যখনই আমরা বলছি যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের বাইকার্বনেট, এটা কিন্তু উল্লেখ খুব খেয়াল করবা, এই যে বাইকার্বনেট শব্দটা, বাইকার্বনেট যদি থাকে তাহলে কিন্তু এটা অস্থায়ী ক্ষরতা। স্থায়ী ক্ষরতা সহজে দূর করা যায় না, আর অস্থায়ী ক্ষরতা সহজে দূর করা যায়।
এবার রচনামূলক প্রশ্নের মধ্যে আছে পানির স্থায়ী ক্ষরতা ও অস্থায়ী ক্ষরতা কাকে বলে। তো আমরা তো একটু আগে শিখে এসেছি যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম প্রভৃতির ক্লোরাইড বা সালফেট পানিতে দ্রবীভূত থাকে বলে পানি ক্ষরতার সৃষ্টি হয় এবং পানি ক্ষরতা স্থায়ী ক্ষরতা সহজে দূর করা যায় না। আর অস্থায়ী ক্ষরতা কি বলছি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদির বাইকার্বনেট লবণ পানিতে থাকে বলে এই পানির যে ক্ষরতার সৃষ্টি হয় তাকে বলা হয় অস্থায়ী ক্ষরতা। তোমরা জানো যে ক্যালসিয়াম কার্বনেট হলে সহজে কি করা যায়, এটা তাপ দিয়ে দূর করা যায়, তাই এটাকে আমরা কি বলছি, অস্থায়ী ক্ষরতা সহজে দূর করা যায়। মৃদু পানির সুবিধা কি বলছে, অল্প সাবানে সহজেই ফেনা হয়, ধৌত কাজে সাবানের অপচয় হয় না, খাদ্যদ্রব্য সহজে সিদ্ধ হয়, ফুটন্ত পানিতে রঙের পরিবর্তন হয় না, এই পানি বয়লার বা কেটলিতে তলানি পড়ে না, এই পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি আয়রন লবণ দ্রবীভূত থাকে না এবং লন্ড্রি বা কারখানায় ব্যবহারের জন্য উপকারী। এগুলো হচ্ছে সব মৃদু পানির সুবিধা। শুধু দুইটা অসুবিধা আছে, এটা শরীরের জন্য উপকারী নয় আর এটাতে সীসা বেশি থাকে। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে, পানি খরতার কারণ কি? আমরা বারবারই বলছি যে পানি খরতার কারণ হচ্ছে পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি থাকে বলে পানি ক্ষর হয়। এটি দূরীকরণের পারমাণবিক প্রণালীর ব্যাখ্যা করো। সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্নটা, অনেক ইম্পর্টেন্ট প্রশ্নটা, এটা পরীক্ষায় বারবার আসে। আমরা যদি দেখি একটু, বারোতে, তেরোতে, চোদ্দোতে, ষোলোতে, আঠারোতে, বাইশে, তেইশে, এভাবে অনেক আসছে পরীক্ষায়। তো আমরা দেখি কি বলেছি, পারমোডিড হলো অদ্রবণীয় ও আর্দ্র সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থ সিলিকেট। এই যে বলছি সোডিয়াম, এই যে অ্যালুমিনিয়াম, এই যে এসআইও ফোর সিলিকেট এবং তিন অণু পানি, এটার নাম হচ্ছে আর্দ্র। পানি আছে তাই আর্দ্র, sodium aluminium S I O four orthosilicate. যদি শুধু এসআই থাকতো সিলিকন, এসআইও টু থাকলে সিলিকন ডাই অক্সাইড এবং এসআইও থ্রি থাকলে সিলিকেট হতো। যেহেতু এসআইও ফোর একটা বেশি আছে তাই এর নাম হয়েছে সিলি অ্যালুমিনিয়াম, সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থ সিলিকেট। প্রকৃতিতে পারমোডিটকে জিওলাইট নামে পাওয়া যায়। খরপানি, এই খরপানিকে মৃদুপানি করতে হলে আমাদের যে প্রসেসটা আছে, আমরা প্রসেসটা একটু দেখাচ্ছি, ছবিটা এই যে দেখাচ্ছি। তো আমরা প্রথমে বলবো মূলনীতি। মূলনীতি কি একদম সহজ ভাষায় বলবো। দেখো আমরা যে খরপানিকে আমরা এদিক দিয়ে প্রবেশ করাবো, এখানে খরপানি থাকবে, এটা বালি স্তর, এটা পারমাণবিক স্তর, নুড়িপাথরের স্তর ভেদ করে পানি মৃদু পানি আকারে বের হয়ে যাবে। তো এখানে আমরা একটু খেয়াল করব, চিত্র দিয়ে খেয়াল করব কিভাবে কি হয়। দেখো খরপানিকে পারমোডিটের মধ্যে চালনা করা হয়, পানিতে থাকা লবণের ক্ষারীয় অংশ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন প্রভৃতির ক্ষারীয় অংশ সোডিয়াম ছিল, এত ক্ষারীয় অংশ এবং সোডিয়ামের মধ্যে আয়ন বিনিময় ঘটে। তাহলে এই সোডিয়ামটা পেলাম কোথায় আমরা? অর্থাৎ এই যে পারমোটিটের মধ্যে কে থাকে? সোডিয়াম পারমোটিট, মানে এটা কিন্তু পারমোটিট, আমরা জানি যে পারমোটিট মানে কি? পারমোটিট, সোডিয়াম পারমোটিট। একটু আগে আমরা দেখে যেটা এখানে ছিল আমি খেয়াল করিনি, তোমরা দেখতে পাচ্ছ এই যে পারমোটিট বলতে এই যে পারমোটিট হলো সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থোসিলিকেট, অদ্রবণীয় ও আর্দ্র। পারমোটিট হলো অদ্রবণীয় ও আর্দ্র সোডিয়াম অ্যালুমিনিয়াম অর্থোসিলিকেট। তো এই যে সোডিয়াম সামনে আসার জন্য তার নাম হচ্ছে সোডিয়াম সোডিয়াম পারমোটিট। তো এই সোডিয়াম পারমোটিটের আর এই যে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আয়রন যে লবণটা আছে এর আয়নের মধ্যে কি ঘটবে? বিনিময় ঘটবে। ফলে খড় পানিগুলো দ্রবীভূত লবণগুলোর সাথে সোডিয়াম পারমোটিটের সঙ্গে বিক্রিয়া করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদিতে ইত্যাদি পারমোটিটে পরিণত হবে। তো দেখতে পাচ্ছ সোডিয়াম পারমোটিট ছিল আর পানির মধ্যে ছিল ক্যালসিয়াম লবণ। তো পানির মধ্যে ছিল ক্যালসিয়াম লবণ, এই ক্যালসিয়াম এসে এই জায়গায় বসবে সোডিয়ামের জায়গায়, সোডিয়াম যে এই ক্যালসিয়ামের জায়গায় বসবে, তাহলে কি হবে? ক্যালসিয়াম পারমোটিট আর সোডিয়াম লবণ তৈরি হবে। এখন এখন আমরা এই চিত্রে বর্ণনা দিব। চিত্রে বর্ণনাটা কি? তোমরা দেখতে পাচ্ছ একটা খাড়া সিলিন্ডার, দেখো একটু ফেল করে দেখো, তোমরা চিত্র দেখো, আমি বলছি। লৌহ বা ইট নির্মিত খাড়া সিলিন্ডারের মাঝখানে আছে পারমোটিট স্তর, দেখো মাঝে পারমোটিট স্তর আছে, এর উপরে আছে মিহি বালির স্তর, উপরে কি আছে? মিহি বালির স্তর, দেখো উপরে কি আছে? বালির স্তর। পারমোটিটের নিচে আছে নুড়ি পাথরের স্তর বসানো আছে, দেখো নুড়ি পাথরের স্তর আছে। উপর হতে খরপানিকে, এই যে উপর হতে যে খরপানিকে চাল সিলিন্ডারের মধ্যে চালনা করা হয়। খরপানি পারমোটিট স্তর ভেদ করে আসার সময় পারমোটিটের ক্ষারীয় মূলক, অর্থাৎ পারমোটিটের মধ্যে কি আছে? সোডিয়াম আছে, ক্ষারীয় মূলক এবং খরপানির মধ্যে থাকা ক্ষারীয় মূলকের মধ্যে কি হয়? আয়ন বিনিময় হয়, ফলে পানি মৃদু হয়। উৎপন্ন মৃদু পানি সিলিন্ডারের নিম্নদেশ দিয়ে গ্রাহক পাত্রে জমা হয়, এই যে গ্রাহক পাত্রে জমা হয়। দীর্ঘক্ষণ ব্যবহারের ফলে সোডিয়াম পারমোটিট আর ব্যবহার করা যায় না, সম্পূর্ণরূপে কি হয়ে যায়? ক্যালসিয়াম পারমোটিটে পরিণত হয়ে যায়, তখন আর ব্যবহার করা যায় না। এই জন্যই আমরা নতুন করে এই যে এখানে যে লবণ পানি আছে, এটা কি সোডিয়াম ক্লোরাইড আছে কিন্তু এখানে, এই উপর থেকে সোডিয়াম ক্লোরাইড এই ট্যাপ দিয়ে আমরা আস্তে করে এই যেখানে ট্যাপ ছেড়ে দিয়ে আস্তে করে নামাই দিব, তাহলে এই পারমোটিট যেটা ক্যালসিয়াম পারমোটিট হয়ে গিয়েছিল একটু আগে আমরা দেখলাম, সেটা কি হয়ে গিয়েছিল? এই যে ক্যালসিয়াম পারমোটিট হয়ে গিয়েছিল, যেটা এটা হয়ে গিয়েছিল। এটা এখন আবার যখন সোডিয়াম নতুন করে দিব, এই যে সোডিয়াম যখন আমি সোডিয়াম দিয়েছি তখন কি হবে? এই ক্যালসিয়াম পারমোটিটটা সোডিয়ামের সঙ্গে রিয়াকশন করে আবার সোডিয়াম পারমোটিট তৈরি হবে। অতএব দেখা যাচ্ছে যে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষায় আসার মতো কিন্তু এটা প্রশ্ন, এবং প্রায় প্রত্যেকবারই আসে। আশা করি সবাই বুঝতে পারছো। এই চ্যাপ্টারে বিশেষ কিছু পড়া নাই, এই কয়েকটা প্রশ্ন ছিল যা তোমাদেরকে পড়ানো হলো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।